কোন জাতিকে যদি আপনি অস্ত্র দিয়া ভয় দেখান, আর সেই জাতিকে যদি আপনি মডিফাই করেন কলম দিয়া, কলম দিয়া ইসলামী সাহিত্য লেখার কারণে এই ইসলামী সাহিত্য হাজার হাজার যুবকেরা, যুবতীরা, মানুষেরা পড়ার কারণে ওই যুবকগুলোকে ইসলামী আন্দোলন থেকে দূরে সরানো যায় না। এমন ক্ষমতা কলমের আছে না নাই? ইসলামী সাহিত্য লেখছে কি দিয়া? এখন আপনাদের কাছে জানতে চাই, বন্দুকে দিয়ে ভয় দেখায় ইসলামী আন্দোলন স্যার, আর হেদিক দিয়ে কলমের খোঁচা দিয়ে লিখে দিয়ে গেছে ইসলামী আন্দোলন কারে কয়। এখন কোনটার ক্ষমতা বেশি? জেল জরিমানা কলমের আন্দোলন থেকে দূরে সরানো যায়? আচ্ছা, আমাদের সভাপতির নাম কি? মাশকুর হুজুর। কি হুজুর? হুজুরের নির্বাচনে দাঁড়াইছে, আমিও দাঁড়াইছি। হুজুর ভোট পাইছে 14,000, আমি পাইছি 13,000। বেশি পাইছে কে? আরো জোরে কন না। এখন আমি জানতে চাই, এই রেজাল্টটা চেঞ্জ করার কোনো কিছু নাই? কি দিয়া? কথাকে মোল্লা না আল্লাহ? কবরে যেদিন রাখা হবে, ফেরেশতারা প্রথম কথাটাই বলবে, উক্তুব মা আমালুকা, তোমার যা আমল আছে সব লেখো, লেখ। কোরআনের বিরুদ্ধে কথা বলছে, লেখলে বিপদ আছে না নাই? কোরআনের মাহফিলে গেছে, লেখলে গর্ব আছে না নাই? এই পৃথিবীতে যত পাপিষ্ঠ আছে কেউ লেখতে চাইবে না, ফেরেশতারা বলবে লেখ। যখন লেখতে চাইবে না এত জোরে আঘাত করবে, এক একটা আঘাতে তার হাত 70 গজ নিচে চলে যাবে। এইরকম ভাবে কলমের শক্তি আছে অনেক, অসংখ্য শক্তি। এক কথায় এই কলমের খোঁচা দেয়া নিরপরাধ ব্যক্তিকে ফাঁসি দেওয়া যায়, আবার এই কলমের খোঁচা দিয়া অপরাধীকে মুক্তি দেওয়া যায়। এটার নাম কলম। এটার নাম কি? কলম।